Hello everyone, welcome to my channel Leisure Escape. আজ পুরীতে আমাদের শেষ দিন। ব্রেকফাস্ট সেরে ওই 8টা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম চিল্কা যাওয়ার জন্য। চিল্কা ভারতের তথা এশিয়ার বৃহত্তম উপকূলীয় উপহ্রদ, যা পুরী, গঞ্জাম এবং খুর্দা জেলায় 1165 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে। এটা ঈষৎ নোনা জলের উপহ্রদ, যা সমুদ্রের সঙ্গে সংযুক্ত। শীতকালে পরিযায়ী জলপাখিদের জন্য এটা একটা বিশাল বড় আশ্রয়স্থল। এবারে চিল্কা যাওয়ার অভিজ্ঞতাটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আমরা অনেকেই কোনো জায়গাতে যাওয়ার আগে ইউটিউবে সার্চ করে দেখতে থাকি, সেখানে টিকিট, তার আশেপাশে কি খাবার পাওয়া যায় ইত্যাদি নানান জিনিস সম্বন্ধে। সেই রকম আমিও দেখেছিলাম চিল্কাতে বোটিংয়ের জন্য মাথাপিছু 200 টাকা করে লাগবে। এক একটা বোটে যেতে পারবে 10 জন করে, অর্থাৎ আমাদের একটা বোটের দাম পড়বে 2000 টাকা। কিন্তু ওখানে গিয়ে দেখলাম গল্পটা একেবারেই অন্যরকম। যখন আমরা কাউন্টারে টিকিট নেওয়ার জন্য গেলাম, তখন সেখানে আমাদের বলা হলো যদি একটা বোট পুরো নেওয়া হয় তাহলে সেখানে ৭,৫০০ টাকা লাগবে। শুনে তো সবার মাথায় হাত, একটু এদিক ওদিক হলে ঠিক আছে, কিন্তু ওখানে গিয়ে তো দেখি প্রায় 4 গুণ বেশি টাকা দিতে হবে। তারপর আমরা গুগল সার্চ করে আরও কয়েকটা বোটিং পয়েন্টে ফোন করলাম। এক একটা বোটিং পয়েন্টের দাম কিন্তু ছিল এক এক রকম। কোনো জায়গাতে 4000 চাইছিল, কোনো জায়গাতে ৪,৫০০, আবার কোনো জায়গাতে 5। যাই হোক, তারপর আমরা যেই বোটিং পয়েন্টে এসেছিলাম সেখানেই অনেকটা নেগোসিয়েশনের পর সে আমাদেরকে ৫,০০০ টাকাতে বোটটা দিতে রাজি হয়। সবাই মিলে অনেক ঝামেলার পর এসে পড়েছি চিল্কার ঠিক মাঝখানে। এখানে কিন্তু মেনলি সবাই ডলফিন দেখার জন্যই আসে, কিন্তু এছাড়াও এখানে প্রায় 200-রও বেশি প্রজাতির মাছ এবং নানান রকম পরিযায়ী পাখি দেখা যায়। আমরা বেশ ডলফিন আর পাখি দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। তবে দুঃখ একটাই, যেরকম টিভিতে আমরা ডলফিনগুলোকে সুন্দর লম্ফঝম্প করতে দেখি, এখানে কিন্তু ডলফিনগুলো মোটেই কোনো লম্ফঝম্প করেনি, বরং জলের মধ্যে তারা ডুব সাঁতারই দিয়ে যাচ্ছে।
জলের মধ্যে খাবার ফেলাতে পাখিগুলো বেশ বোটটাকে ধাওয়া করতে করতে আসছে, আর ডলফিনগুলোর উকিঝুঁকি এনজয় করতে করতে আমরা কিন্তু পৌঁছে গেছি আইল্যান্ডে। এখানে আসার পর এক ভদ্রলোক বোটের মধ্যে উঠেই আমাদেরকে এই রেড ক্র্যাবগুলো দেখাচ্ছিল। সেগুলো দেখানোর পর নিয়ে চলে এলো কতগুলো শামুক। সেগুলোকে একটা একটা করে অনেকক্ষণ ধরে তিনি ভাঙছিলেন আর বলছিলেন যে সব শামুকের মধ্যে তো মুক্তো পাওয়া যায় না, দেখা যাক কোনটা থেকে বের হয়। তো এই বলতে বলতে একটা শামুক থেকে মুক্তো বেরিয়ে এসছে। ওটাকে সবাই হাতে নাড়াচাড়া করে দেখছে, কিন্তু শামুক থেকে এত সুন্দর এত নিখুঁত মুক্তো কী করে বেরোলো সেটাতেই আমরা অবাক হয়ে গেলাম। এই মুক্তো কতটা খাঁটি সেটা দেখানোর জন্য তিনি এখানে কাঠ দিয়ে মেরে আমাদেরকে দেখাচ্ছিলেন যে কাঠে গর্ত হয়ে গেছে কিন্তু মুক্তো ইনট্যাক্ট। তারপর যখন আমরা আর সে মুক্তো কিনলাম না, তারপর ইনি এখানে কতগুলো সমুদ্রের কাই এনে ভাঙতে লাগলেন আর বললেন যে যদি আমরা খুব লাকি হই তবেই নাকি এখান থেকে কোনো দামি রত্ন বেরোতে পারে। আমরাও বেশ দেখতে লাগলাম যে আমরা আসলেই কতটা লাকি। তারপর উনি বেশ কিছুক্ষণ ধরে অনেকগুলো কাইকে ভাঙলেন এবং ভাঙতে ভাঙতে সত্যিই একটা নবরত্ন পাথর বেরিয়ে এলো। পাথর বা মুক্তোগুলো কেমন করে বেরোচ্ছে তার সত্যতা সম্বন্ধে আমার জানা নেই, কিন্তু পাথরটা দেখতে ছিল অপূর্ব সুন্দর। আমরা সবাই একটু একটু হাতে নিয়ে দেখলাম। যেরকমভাবে হাতের উপর রেখে সেটাকে ঘোরানো হচ্ছে, এক একবার এক এক রকম রং এখানে দেখা যাচ্ছে। এরপর বোট থেকে নেমে আমরা যাচ্ছি চিল্কা সি মাউথে। এখান থেকে হেঁটে যেতে আমাদের সময় লেগেছিল ওই 10 মিনিটের মতন। ঝাউ বাগানের মধ্যে দিয়ে সবাই মিলে গল্প করতে করতে যেতে কিন্তু বেশ মজা লাগছে।
যেতে যেতে একটা জায়গাতে দাঁড়িয়ে সবাই মিলে আমরা বেশ কয়েকটা ছবি তুললাম। আইল্যান্ডে আসার পর এখানে দুটো হোটেলও ছিল, সেখানেই আমরা লাঞ্চের জন্য বলে এসেছি। ফেরার পথে এখান থেকে লাঞ্চ করে তারপরে বোটে উঠব। এখানে যাওয়ার পরে দেখলাম পরিবেশটা একদমই অন্যরকম, জলের রংটাও যেন একটু আলাদা। বোনরা তো এখানে খুবই মজা করছে। এখানে কিন্তু স্নান করা যায় না। আমরা একটু কাছাকাছি গেলাম, একটু জলে পা ভেজালাম, কয়েকটা ছবি তুললাম, একটু ডাব খেলাম, একটু চেয়ার নিয়ে ওখানে বসলাম। গোল্ডেন বিচে কিন্তু সেরকম ঝিনুক আমরা পাইনি, কিন্তু এখানে গিয়ে দেখলাম নানা রকম শেপের আর নানা রকম কালারের অনেক ঝিনুক পড়ে আছে। বেশ কয়েকটা ঝিনুক কুড়িয়ে বাড়িতে নিয়ে এসেছি। খুব মজা করে কাটলো পুরীতে এই 4টে দিন। সবাই যার যার গন্তব্যে ফিরে গেছে। এই কদিন একসাথে এত হই হুল্লোড়, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, গল্পগুজব সারা জীবন মনে থেকে যাবে। জগন্নাথ দেব সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আপনারাও খুব ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।